মনে হচ্ছে হুজুরের বাড়ির থেকেই মাত্র বাড়ি আনছে নাকি?
না না
হ্যাঁ, আপনারা বাড়ির নেই রে?
না না, এগুলো আমরা কিনা কিনা বাইরে
হ্যাঁ, কিনে আনছেন না? আর বাড়ির থেকে বাবির থেকে হুজুর হচ্ছে কিনে আনছে, কেজি হচ্ছে মাত্র ষাট টাকা নাকি? কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তারা চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আপনারা বিভিন্ন দেশ থেকে দেখেন, তাহলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। বেগুন হচ্ছে আশি টাকা কেজি। এগুলো কি কেজি না হাফ কেজি আছে? হাফ কেজি চল্লিশ টাকা। বাজেট কম থাকলে হচ্ছে চল্লিশ টাকা দিয়ে হচ্ছে আপনারা নিতে পারবেন। বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আছি ঐতিহ্যবাহী মিয়া বাজারে। আজ হচ্ছে সাপ্তাহিক মঙ্গলবার। আজকের বাজারের দরদামগুলো আমরা যে কোনো একজন দোকানদারের কাছে হচ্ছে জানবো। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখন দুপুর এগারোটা বেজে দশ মিনিট যত সম্ভব। একবারে ফ্রেশ ফ্রেশ সবজি কিন্তু চলে আসছে আমাদের মিয়া বাজারে। আজকে হুজুরের দোকানে দেখতেছি ফ্রেশ ফ্রেশ সবজি। হুজুর কি অবস্থা? আপনার শশা খাইলে কাস্টমারে কি খাবো? আজকে শশার কেজি কত টাকা করে চলতেছে?
এটা ঢাকায় শসা কেজি পঞ্চাশ টাকা।
ঢাকাইয়া শশা, এই যে দেখেন এগুলো হচ্ছে ঢাকাইয়া শশা। আর কুমিল্লার শশা কোনগুলো?
কুমিল্লা শসা তো আমার কাছে একটাই আছে।
কুমিল্লার শশা নাই না?
না না, কেজি কেজি পঞ্চাশ,
ঢাকাইয়া শশা কত করে বিক্রি করতে আছেন কেজি? ঢাকাইয়া শশা হচ্ছে কেজি পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে মিষ্টি কুমড়া দেখতেছি, মিষ্টি কুমড়া কত করে বিক্রি করতেছেন?
কেজি ষাট টাকা এটা।
মিষ্টি কুমড়া হচ্ছে কেজি ষাট টাকা। দেখেন একবারে ফ্রেশ, মনে হচ্ছে হুজুরের বাড়ির থেকেই মাত্র বাড়ি আনছে নাকি?
না না
হ্যাঁ, আপনারা বাড়ির নেই রে?
না না, এগুলো আমরা কিনা কিনা বাইরে
হ্যাঁ, কিনে আনছেন না? আর বাড়ির থেকে বাবির থেকে হুজুর হচ্ছে কিনে আনছে, কেজি হচ্ছে মাত্র ষাট টাকা নাকি? কেজি হচ্ছে ষাট টাকা কেজি।
জি, কেজি ষাট।
তারপর আমরা লাউ দেখতেছি, লাউ এগুলো আমাদের এলাকার না, নিমসার থেকে আনছেন?
জি, নিম নিমসার এগুলো পিস পঞ্চাশ টাকা,
কত করে বিক্রি করতেছেন? পিস হচ্ছে পঞ্চাশ টাকা লাউর পিস। তারপর কচু আছে, কচু কত করে বিক্রি করতেছেন?
কচুর পিসও পঞ্চাশ,
পঞ্চাশ টাকা পিস। এগুলো কি পিস না কেজি হিসেবে বিক্রি করেন?
কচু পিস পিস
পিস হিসেবে হচ্ছে বিক্রি করেন। তারপর আমরা দেখতেছি এখানে তিত করলা, তিত করলা কত করে বিক্রি করতেছেন আজকে?
কেজি একশো টাকা,
তিত করলার কেজি হচ্ছে একশো টাকা। আর বরবটি, বরবটির কেজি একশো টাকা।
বড় কেজি একশো টাকা,
শসিন্দে, শসিন্দের কেজি হচ্ছে ষাট টাকা।
সজনে কেজি ষাট,
মূলা কত করে চলতেছে আজকে?
মূলা কেজি ষাট টাকা।
মূলার কেজি হচ্ছে ষাট টাকা। কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তারা চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আপনারা বিভিন্ন দেশ থেকে দেখেন, তাহলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমরা দেখি এই দোকানদারের কি অবস্থা। কি অবস্থা দোকানদার সব? আজকে টমেটোর কেজি কত করে চলতেছে বলেন? টমেটো একশো দশ, কি কমতো না টমেটো? হ্যাঁ। তারপর গাজর, গাজর একশো দশ। এত তাই তো আস্তে আস্তে করলে কেমনে হবো? একশো দশ গাজর, একশো দশ হচ্ছে টমেটো। তারপর লাল লাল শসা দেখতেছি, এগুলো কত করে বিক্রি করতেছেন? এগুলো হচ্ছে ষাট টাকা। আর মারফা এটাও ষাট টাকা। তারপর আর কি আছে আনকমন? সরা কত করে চলতেছে?
সরা পঞ্চাশ, সরা পঞ্চাশ টাকা। এই ছিল মিয়া বাজারের কাঁচা শাকসবজির আপডেট। আর এ পাশে হচ্ছে মুদি দোকান। আমরা যদি একটু সামনের দিকে যদি যাই, সামনে হচ্ছে স্কুল রোড। একটু স্কুল রোডের দৃশ্যগুলো দেখাই। অনেকে হচ্ছে স্কুল রোডের দৃশ্য যদি দেখতে চান, এই যে দেখেন দুপুরবেলা আমাদের স্কুল রোডের দৃশ্য। আমরা একটা একের মালের দোকানে যাই, একের মালের দোকানের ভিডিও হচ্ছে অনেকে দেখতে চান। এই যে চলে আসছি একের মালের দোকান। আজকে কি কি আছে দোকানে একটু বলেন।
বেগুন, কলমি শাক, কুমড়া শাক
হ্যাঁ, বেগুন বেগুন কত করে বিক্রি করতেছেন?
আশি টাকা
বেগুন হচ্ছে আশি টাকা কেজি। এগুলো কি কেজি না হাফ কেজি আছে?
Half KG.
Half KG চল্লিশ টাকা। বাজেট কম থাকলে হচ্ছে চল্লিশ টাকা দিয়ে হচ্ছে আপনারা নিতে পারবেন। আর কলমি শাক,
কলমি শাক দুই মুঠা তিরিশ
কলমি শাক এক মুঠো হচ্ছে পনেরো, দুই মুঠো নিলে তিরিশ টাকা।
তিরিশ
বিশ টাকা একটু অফার দিয়ে দেন না, বিশ টাকা হইতো না? বিশ টাকা হইতো না। আর মিষ্টি মিষ্টি কুমড়া শাক কত করে চলতেছে?
জোড়া পঞ্চাশ, এক মুঠা তিরিশ
মুঠে যদি নেন তিরিশ টাকা, আর এক জোড়া নিলে দশ টাকা ডিসকাউন্ট নাকি?
পঞ্চাশ। হ্যাঁ।
দশ টাকা হচ্ছে ডিসকাউন্ট। এটা হচ্ছে আমাদের মিয়াবাজার স্কুল রুট। আর আমরা হচ্ছে আলুর দামটা একটু জানবো। আলু আলু এই যে দেখেন ফ্রেশ ফ্রেশ আলু, এদিকে হচ্ছে আলু বিক্রি করতেছে। এটা ঠিক আপনারা যখন এদিক দিয়ে যদি ঢুকবেন এখানে কিন্তু আলু দেখতে পাবেন। তো আজকে আলুর কেজি কত করে চলতেছে? আলুর কেজি হচ্ছে বিশ টাকা। এই ছিল মিয়া বাজারের কাঁচা শাকসবজির আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।